নমস্কার প্রিয় বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের বিদেশ ভ্রমণ শুরু হয়েছিল টেমসের পাড়ে সেই লন্ডন দিয়ে। আজ আমরা এখন এই মুহূর্তে আছি আমাদের হোম টাউন, আমাদের city of joy কলকাতাতে। এই ভিডিওতে আমরা শেয়ার করতে চলেছি সৌন্দর্য, ঐতিহ্য ও আধুনিকতায় লন্ডনের ছোঁয়া এই কলকাতাতে কতটা, সেই অভিজ্ঞতাই।
এখন আমরা এদিক ওদিক ঘুরে বেড়াবো এবং আপনাদের সাথে শেয়ার করব। সুস্থ থাকুন, দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন city of joy কলকাতার historical iconic building Victoria Memorial.
মেমোরিয়ালের প্রবেশ মূল্য ইন্ডিয়ান কারেন্সিতে 50 টাকা ধার্য করা হয়েছে।
ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত ভিক্টোরিয়া মেমোরিয়াল স্মৃতিসৌধটি তাজমহলের অনুসরণে শ্বেতপাথর দিয়ে তৈরি করা হয়েছিল।
আমরা যখনই তিলোত্তমা কলকাতার কথা ভাবি তখন আমাদের সকলের মনের মধ্যেই প্রথমে ভেসে ওঠে এই আইকনিক বিল্ডিংটি।
এই বিল্ডিংটির মধ্যে আমরা ব্রিটিশ ও লন্ডনের ঐতিহ্য বা ছোঁয়া আমরা খুঁজে পাচ্ছি, কিন্তু এটি আপনার সাথে শেয়ার করছি।
ভিক্টোরিয়া মেমোরিয়াল হলের উপরে একটি ব্রোঞ্জের স্ট্যাচু রয়েছে, যাকে বলা হয় অ্যাঞ্জেল অব ভিক্টরি। এটির দৈর্ঘ্য 16 ফুট।
এই বিল্ডিং এর মধ্যে আমরা একটা লন্ডনের ছোঁয়া দেখতে পাচ্ছি।
ভিক্টোরিয়া স্মৃতিসৌধের এই সুন্দর বিশাল বাগানটি 64 একর জায়গা জুড়ে রয়েছে।
লর্ড কার্জনের সময়কালে 1906 থেকে 1921 সালের মধ্যে এই বিল্ডিংটি তৈরি হয়েছিল।
এখানে রানী ভিক্টোরিয়ার একটি ব্রোঞ্জের মূর্তি দেখতে পাচ্ছি, তিনি তার সিংহাসনে বসে রয়েছেন।
এই হচ্ছে আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। পিছনে দেখতে পাচ্ছি ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। মনে হচ্ছে একদম আমরা লন্ডনে চলে এসেছি। আমরা এবার চলে এলাম সেন্ট পলস ক্যাথিড্রালে। একদম ব্রিটিশের ছোঁয়া এখানে আমরা দেখতে পাচ্ছি, ব্রিটিশ আমলে তৈরি, অর্থাৎ সেই লন্ডনের ছোঁয়া দেখতে পাচ্ছি এই সেন্ট পলস ক্যাথিড্রালে। এই সেন্ট পল ক্যাথিড্রাল ক্রিসমাসের সাজে সেজে উঠেছে, ক্রিসমাস বড়দিনের সাজে সেজে উঠেছে সেন্ট পলস ক্যাথিড্রাল। আমরা পিছনে দেখতে পাচ্ছি।
লন্ডনের ছোঁয়া দেখতে পাচ্ছি আমরা এখানে সেন্ট পলস ক্যাথিড্রালে। আমাদের পিছনে রয়েছে আরেকটি ঐতিহ্যশালী বিল্ডিং, বিড়লা প্ল্যানেটোরিয়াম, এক ঐতিহ্যশালী বিল্ডিং যেখানে আমরা দেখতে পাচ্ছি এক লন্ডনের ছোঁয়া। অর্থাৎ লন্ডনের ছোঁয়া যেখানে যেখানে আছে সেখানে আমরা ছুটে বেড়াচ্ছি।
প্রিয় বন্ধুরা, এই বিড়লা প্ল্যানেটোরিয়াম এশিয়ার মধ্যে বৃহত্তম এবং পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম প্ল্যানেটোরিয়াম।
এই হচ্ছে কলকাতার ইয়েলো ট্যাক্সি, কলকাতার ট্র্যাডিশনাল ট্যাক্সি। এবার আমরা কলকাতার সেই ট্র্যাডিশনাল ইয়েলো ট্যাক্সিতে উঠে বসলাম। আমরা চললাম রাইটার্স বিল্ডিংয়ের উদ্দেশ্যে। সেটা আবার আর ট্র্যাডিশনাল বিল্ডিং, যার মধ্যে ব্রিটিশের ছোঁয়া বা লন্ডনের ছোঁয়া আমরা দেখতে পাবো। কলকাতার আরেকটি ট্র্যাডিশনাল বিল্ডিং যেটা ব্রিটিশ আমলেই তৈরি হয়েছিল, এই রাইটার্স বিল্ডিং, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি লন্ডনের ছোঁয়া। ঐতিহ্যশালী সেই বিল্ডিং রাইটার্স বিল্ডিং, লাল রঙের বিল্ডিং বা লাল বাড়ি বলা হয় সেই রাইটার্স বিল্ডিং।
এই Writers Building British East India Company 1777 সালে তৈরি শুরু করে এবং এটি ওপেন হয়েছিল 1780 সালে। আর্কিটেক্ট ছিলেন থমাস লায়ন।
শতাব্দী প্রাচীন এই চার্চটি ব্রিটিশ আমলেই তৈরি হয়েছিল। 1818 সালের 8ই মার্চ থেকে চার্চটি পাবলিকের জন্য খুলে যায়।
আমাদের পিছনে দেখতে পাচ্ছি জেনারেল পোস্ট অফিস জিপিও, অর্থাৎ পোস্ট অফিসের হেড অফিস, আর পিছনে হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। কলকাতার মিনি বাসে ঝুলতে ঝুলতে যাচ্ছি আমরা এখন। এই মিনি বাস হচ্ছে কলকাতার যে ট্র্যাডিশনাল বাস, হলুদ আর খয়েরি রং।
আমরা এখন লাঞ্চ করতে চলে এসেছি কলকাতার ঐতিহ্যবাহী রেস্টুরেন্ট আমিনিয়াতে। কলকাতায় বেড়াতে বেরোবো, অথচ আমিনিয়ার বিরিয়ানির টেস্ট নেবো না তা তো হয় না।
এবার তাহলে আমরা চললাম আমিনিয়া রেস্টুরেন্টে ইন্ডিয়ান খাবারের টেস্ট নিতে।
আমাদের খাবার আমাদের টেবিলে চলে এসেছে। আমরা অর্ডার করেছি
চিকেন বিরিয়ানি, মাটন বিরিয়ানি,
চিকেন বিরিয়ানি, সেই সঙ্গে আছে মটন বিরিয়ানি, চিকেন চাপ সঙ্গে।
আর চিকেন চাপ সাথে
এবার আমরা এই আমিনিয়া রেস্টুরেন্টের বিরিয়ানির টেস্ট নেব।
বিরিয়ানির টেস্ট বিরিয়ানি
মাটন, এগ আর আলু, এই নিয়ে হচ্ছে আমিনিয়ার মটন বিরিয়ানি। আমিনিয়া রেস্টুরেন্টে আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল। আমরা এখন বেরিয়ে পড়ছি অন্য আরেকটি গন্তব্য। কলকাতার ট্র্যাডিশনাল টানা রিক্সা। পিছনে দেখতে পাচ্ছি আর এক ট্র্যাডিশনাল বিল্ডিং, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি লন্ডন বা ব্রিটিশের ছোঁয়া, কলকাতার পৌর নিগমের প্রধান কার্যালয়।
এই কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন 1876 সালে প্রতিষ্ঠিত হয়। প্রিয় বন্ধুরা, এই কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র ছিলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং তার চিফ এক্সিকিউটিভ অফিসার ছিলেন সুভাষচন্দ্র বসু।
প্রিয় বন্ধুরা, আমরা চলেছি মেট্রো রেলে। আমাদের গন্তব্য স্টেশন হচ্ছে পার্ক স্ট্রিট। আমরা এখন মেট্রো রেলে করে চলেছি পার্ক স্ট্রিটে। কলকাতার গর্ব, কলকাতার মেট্রো রেল। এবার আমরা চলে এসেছি পার্ক স্ট্রিটে। বড়দিনের সাজে সেজে উঠেছে কলকাতা, এই পার্ক স্ট্রিট যেন এক লন্ডন, মনে হচ্ছে আমরা লন্ডনে চলে এসেছি।
এই পার্ক স্ট্রিট
এখানে দেখতে পাচ্ছি লন্ডনের ছোঁয়া দেখতে পাচ্ছি এই বড়দিনের সাজে কলকাতাতে।
আবার সেই লন্ডনে চলে এসেছি মনে হচ্ছে, কলকাতার লন্ডন।
আলোর সাজে সেজে উঠেছে কলকাতা পার্ক স্ট্রিট।
মনে হচ্ছে আমরা লন্ডনে চলে এসেছি। পার্ক স্ট্রিটে অক্সফোর্ড বুক স্টোরের সামনে দাঁড়িয়ে আছি। অর্থাৎ এখানে অক্সফোর্ড পাবলিকেশনের সব বই এখানে পাওয়া যায়। তো অক্সফোর্ড বুক স্টোর এক ঐতিহ্যবাহী একটি বইয়ের স্টল বা বইয়ের স্টোর বা বইয়ের শপ এই কলকাতার মধ্যেই আমরা দেখতে পাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা ক্যাব ধরে চললাম আমাদের পরবর্তী গন্তব্যে। এই হচ্ছে সেই ঐতিহাসিক প্রিন্সেপ ঘাট রেলওয়ে স্টেশন। সুন্দর। প্রিয় বন্ধুরা, আমরা ঘুরতে ঘুরতে অবশেষে পৌঁছে গেলাম গঙ্গার পাড়ে, প্রিন্সেপ ঘাটে। ঠিক যেমন লন্ডনের টেমস, আমরা আছি এই মুহূর্তে গঙ্গার পাড়ে, প্রিন্সেপ ঘাটে গঙ্গার পাড়ে।
প্রিন্সেপ ঘাটের গঙ্গার পাড়ে, গঙ্গার পাড়ে।
খুব সুন্দর পিছনে দেখাচ্ছে দ্বিতীয় হুগলি সেতু, যেটার নাম হচ্ছে বিদ্যাসাগর সেতু। খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে আমরা টেমসের পাড়ে আছি যেন সেই লন্ডনে।
প্রিন্সেপ ঘাট হলো কলকাতার পুরনো দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। 1849 সালে ব্রিটিশ আমলে এই প্রিন্সেপ ঘাটটি তৈরি হয়েছিল জেমস প্রিন্সেপের নামানুসারে। প্রিন্সেপ ঘাটের ঠিক পাশেই রয়েছে বিদ্যাসাগর সেতু। সন্ধ্যাবেলায় প্রিন্সেপ ঘাট এক সুন্দর আলোকসজ্জায় সেজে উঠেছে। চলছে নৌকো, দেখতেই পাচ্ছেন নিচে নৌকো চলছে, গঙ্গার ঘাটেই নৌকো চলছে। নেচার লাভারদের জন্য এ এক অনবদ্য জায়গা। এটি হলো জেমস প্রিন্সেপ মনুমেন্ট। বিখ্যাত ভারততত্ত্ববিদ জেমস প্রিন্সেপের স্মরণে এই মনুমেন্টটি তৈরি হয়েছে। উনি ভারতবর্ষে আছেন অত কিছু আমি বলতে পারি, এখন সময় নেই।
রাতের আলোতে সেজে উঠেছে। আর এখানেও আমরা দেখতে পাচ্ছি সেই ব্রিটিশ ছোঁয়া, অর্থাৎ লন্ডনের ছোঁয়া। অর্থাৎ যেখানে যেখানে লন্ডন বা ব্রিটিশের ছোঁয়া পাচ্ছি সেখানে আমরা ছুটে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, আমরা কথায় কথায় কলকাতাকে লন্ডনের সাথে তুলনা করে থাকি। তবে কলকাতা কলকাতা কলকাতার মতনই তিলোত্তমা, আমাদের প্রিয় শহর city of joy Kolkata. London আছে লন্ডনেই, আর কলকাতা আছে তার নিজস্ব ঐতিহ্য নিয়ে। এই তিলোত্তমা আমাদের কলকাতা, আমাদের home town city of joy Kolkata. সারাদিন ঘোরাঘুরির পর আমরা রাতের ডিনারে চলে এলাম। তবে কলকাতা আছে কলকাতাতেই, লন্ডন আছে লন্ডনেই। লন্ডনের সাথে কলকাতার তুলনা চলে না, আবার কলকাতার সাথেও লন্ডনের তুলনা চলে না। প্রত্যেকে যে যার স্বতন্ত্র বা স্বাতন্ত্র নিয়েই আছে। সুতরাং এটা আমাদের ভাবনাটাই অমূলক যে কলকাতা যেন লন্ডন হয়ে গেছে।
ডিনার করে বেরিয়ে যাচ্ছি,
বেশি বাড়াবাড়ি করে।
ডিনার করে বেরিয়ে যাচ্ছি।
ডিনার করে আমরা বেরিয়ে যাচ্ছি। আর আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।